এই যে দেখুন বন্ধুরা, কত বড় সিঙ্গারা। দেখেছেন কখনো এত বড় সিঙ্গারা? আসুন কিভাবে বানালাম এত বড় সিঙ্গারা আপনাদেরকে দেখাই। বন্ধুরা, প্রথমে দিয়ে দিচ্ছি তেল। বন্ধুরা, এখানে আছে জিরা, তেজপাতা, দারচিনি ও এলাচ। তো এবার আমি দিয়ে দিচ্ছি, সুন্দর মতো নেড়ে নিচ্ছি। এখানে আছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও পেঁয়াজের লাল কুচি আছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি। আবারও সুন্দর মতন ভেজে নেবো বাদামি কালার করে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া ও লবণ। সুন্দর মতন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কুটে রাখা আলু দিয়ে দেবো। সুন্দর মতন আলুটাকে কষিয়ে নেব। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নেব। বন্ধুরা, এই যে দেখুন আমার আলু কষানো হয়ে গিয়েছে। তো এবার আমি এক সাইডে রেখে দেব। তো বন্ধুরা, এবার আমি সিঙ্গারা বানানোর জন্য আটাটা সুন্দর মতন ছেনে নেব। নিয়ে নিচ্ছি প্রথমে আটা, দিয়ে দিচ্ছি কালো জিরা ও লবণ, ভালো মতন মাখিয়ে নিচ্ছি। হালকা পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি, সুন্দর মতন ছেনে নিচ্ছি। বন্ধুরা, এই যে দেখুন আটাটা সুন্দর মতন ছেনে নিয়েছি। তো এবার আমি সুন্দর মতন বলে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন আমার আটা বলা শেষ। তো এবার আমি সিঙ্গারাটা সুন্দর মতন বানিয়ে নেব। এবার সিঙ্গারার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার হলো আসল কাজ, এবার আমি সিঙ্গারার শেপটা বানিয়ে নেব। বন্ধুরা, এই যে দেখুন সিঙ্গারাটা বানিয়ে নিয়েছি। তো এবার আমি গরম তেলে সুন্দর মতন ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেল।
বন্ধুরা, এই যে দেখুন আমার তেল গরম হয়ে গেছে, তো এবার আমি সিঙ্গারাটা গরম তেলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার বড় সিঙ্গারা ভাজা হয়ে গেছে, তো এবার আমি তুলে নিচ্ছি। দেখেছেন আমার সিঙ্গারাটা ভেঙে গেছে বড় দেখে, তারপরেও সুন্দর হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কত সহজে বানিয়ে নিলাম এত বড় সিঙ্গারা। আপনারাও বানিয়ে ফেলুন আর বাড়ির সবাই মিলে খান। তো আজকের মতন আসি, বাই বাই, টাটা।